তিতাস নদী বলা যায় না এখন, এটাকে বলা হবে তিতাস খাল।
আমি, আপনি এবং আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী মিলেই হচ্ছে এই তিতাসকে রক্ষা করতে পারি।
কিন্তু তিতাসের পার এসে দাঁড়াইলে মনে হয় যে একটা ময়লার বাগানে দাঁড়িয়ে আছি আমরা।
বর্ষার মৌসুমে তিতাসে পর্যাপ্ত পানি থাকলেও আশেপাশে এত পরিমাণ আবর্জনা থাকে, আপনি যদি আনন্দবাজার সাইডের দিকে যান, ওইখানের ময়লার ভাগা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ময়লা এই নদীতে ফালানো হয়েছে। পাশাপাশি আমাদের মেড্ডার একটা জায়গায় একটা অংশ আছে, এই অংশতে অনেক ময়লা জমে আছে। তো এইগুলো উচিত যে আমাদের প্রশাসন যারা আছে বা সিটি কর্পোরেশন যারা আছে তাদের উদ্যোগে এই ময়লাগুলোকে সরানো, পাশাপাশি এটাকে ড্রেজিং করা বা খনন করা। আর এখানে হয়তো কিছু জায়গায় আছে যে আমরা পানি থেকে গ্যাস উত্তোলন করি অনেক জায়গায়, এটা হচ্ছে বাকাইলের দিকে, এটাও একটা ক্ষতি সাধনের মেইন বিষয়।
বাকাল।
তো আমি, আপনি এবং আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী মিলেই হচ্ছে এই তিতাসকে রক্ষা করতে পারি।
শুধু তাই না, আমি আরেকটা জিনিস অ্যাড করি, তিতাসের সাথে আমাদের একটি টাউন খাল রয়েছে, যে খালের অনেক ইতিহাস গর্ব আমরা জানি। এই খালও কিন্তু প্রায় দখলদারদের দখলেই চলে গেছে, খাল এখন আর খাল নাই। কিন্তু তিতাসের পার এসে দাঁড়াইলে মনে হয় যে একটা ময়লার বাগানে দাঁড়িয়ে আছি আমরা। তিতাস নদী বলা যায় না এখন, এটাকে বলা হবে তিতাস খাল। অবৈধ দখলদারি আর অবহেলিত নদীকে আজকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করাইছে যে এই তিতাস নদী এখন তিতাস নদী না, খাল হয়ে দাঁড়িয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার একজন বিখ্যাত লেখকের নাম আমরা সবাই জানি, অদ্বৈত মল্লবর্মন, যিনি তার ঐতিহাসিক উপন্যাস লিখেছিলেন তিতাস একটি নদীর নাম। সেই উপন্যাসের যে তিতাস আর আজকের যে তিতাস আমরা দেখতেছি, মানে এটা খুবই কষ্টদায়ক যে একটা প্রজন্ম, যেমন আমরা এখন যে প্রজন্মতে আছি, আমাদের বাপদাদার হয়তো বা তিতাসের ভরা যৌবন দেখে গেছে, কিন্তু আমাদের চোখে দেখে তিতাস ধ্বংসের পথে। আমাদের পরবর্তী প্রজন্ম যখন আসবে, আমাদের ছেলে মেয়েরা, তখন তারা শুধুমাত্র শুনবে যে এখানে একটা নদী ছিল, অনেক বছর আগে এখানে একটা নদী ছিল, কিন্তু এখানে এখন নদী নাই। এমন একটা পরিস্থিতি হয়তো বা হয়ে যাচ্ছে। নদীকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় মাধ্যম যেটা হচ্ছে সেটা হচ্ছে নদীর যে অবৈধ যে দখলদার রয়েছে, এই দখলদারকে উচ্ছেদ করা এবং নদীকে পুনরায় খনন করা এবং নদীর চারপাশে বাঁধ নির্মাণ করা এবং নদীর জল যে প্রবাহ রয়েছে, যে স্রোতধারা, সেটাকে প্রবাহমান করার জন্য যে প্রক্রিয়া রয়েছে সেগুলো যদি চলমান রাখা যায় তাহলে তিতাস আবারও ফিরে আসবে তার বৌরা যৌবনে, যে তিতাস নিয়ে অনেক ইতিহাস আর গর্ব রয়েছে আমাদের।
এই হচ্ছে তিতাস নদীর বাস্তব উদাহরণ। এখন পানি শুকিয়ে গেছে, যেহেতু একেবারে পানি নেই বললেই চলে। আপনি যদি মাঝখানে যান, আপনি হেঁটে যাইতে পারবেন মাঝখানে, হয়তো সর্বোচ্চ গলা পানি হবে, এর বেশি হবে না, বা 6 ফুট বা 5 ফিটের মতো পানি হবে। তো এই হচ্ছে তিতাস পাড়ের বর্তমান অবস্থা। বালু উত্তোলন করার ফলে ওইখানে গিরিখাতের তৈরি হওয়াতে ওই বালুর প্রবাহগুলো এখানে এসে জমে জমে আস্তে আস্তে বালুর স্তূপ হয়ে গেছে। এটা একটা ধরতে গেলে চরের মতো হয়ে গেছে। আর ওই দুই পাশে, ওই পাশেও একই অবস্থা।
এই পাশে ওপাশে দুপাশেই তো।
ওই পাশে কিছু বাঁশের দোকান আছে, তো এগুলো আমি জানি না, এটা সিটি কর্পোরেশন থেকে হয়তো আনন্দবাজার থেকে এখানে হয়তো শিফট করা হয়েছে, এটা হতে পারে। দ্বিতীয়ত এর আশেপাশে অনেক ময়লা আবর্জনা আছে, এটাকে ড্রেজিং করে আমাদের রক্ষা করা দরকার, কারণ তিতাসের ঐতিহ্য রক্ষা করতে হলে আমাদের অবশ্যই তিতাস নিয়ে কাজ করতে হবে। আর পানির নাব্যতা এখন নেই বললেই চলে। তো চলুন আমরা তিতাসকে বাঁচাই, ব্রাহ্মণবাড়িবাসীকে সম্মানজনক একটি জায়গা বা স্থান দেওয়ার চেষ্টা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তোমার আমার পরিচয় তিতাস, আমি মানি তিতাস, তুমি মানি তিতাস।
তিতাস, তিতাস, ধন্যবাদ সবাইকে।